আজকাল পশ্চিমা বিশ্বের মতোই আমাদের দেশেও নানাবিধ অশ্লীলতা ও চরিত্রহীনতার সীমা অতিক্রম করেছে। পশ্চিমা মিডিয়া ও পশ্চিমা নিয়ন্ত্রিত পার্শ্ববর্তী দেশগুলো মিডিয়ার স্যাটেলাইট টিভি চ্যানেলের মাধ্যমে ব্যাপক সাংস্কৃতিক আগ্রাসন চলছে। এর প্রভাব দেশের মিডিয়াতেও। ফলে বেশ ঘটা করেই পালন করা হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। আর দিবসে প্রেম জুটিদের নিয়ে টিভি চ্যানেলগুলো আয়োজন করছে নানা রকম অনুষ্ঠানের, যা দেখে আমাদের শিশু কিশোররাও উৎসাহিত হচ্ছে এ পথে। আর এতে অনেকের মনে বদ্ধমূল ধারণা সৃষ্টি হচ্ছে এটি যেন জীবনেরই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই জেনে নেওয়া যাক ইসলামে প্রেমের অবস্থান কোথায়। অনেকেই জিজ্ঞাসা করেন যে ইসলামে প্রেম হালাল নাকি হারাম। আবার অনেকে বলেন যে যদি কোনো পর্দা ভাঙা না হয় তাহলে কি এটা হালাল? তাই এ সম্পর্কে ইসলাম কি বলছে তা আজ জেনে নিন। হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ললাসার সৃষ্টি চোখের ব্যভিচার, ললাসার বাক্যালাপ জিহ্বার ব্যভিচার, কামভাবে স্পর্শ করা হাতের ব্যভিচার, এ উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের ব্যভিচার, অশ্লীল কথাবার্তা শোনা কানের ব্যভিচার, কামনা বাসনা মনের ব্যভিচার, গুপ্তাঙ্গ যা বাস্তবে রূপদান করে কিংবা দমন করে। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ যখন কোনো নারীর সাথে একান্তে থাকে এবং তাদের মাঝে তৃতীয় জন উপস্থিত হয়, স্বয়ং শয়তান তাদের মাঝে ভাবাবেগকে উৎসাহিত করে এবং উভয়ের মাঝে খারাপ কুমন্ত্রণা দিতে থাকে এবং সর্বশেষে লজ্জাকর পরিস্থিতির উদ্ভব ঘটায়। সুতরাং বোঝা যায় যে নিভৃতে বেগানা নারী পুরুষ একসাথে নির্জন সহানে বসা জায়েজ নেই। হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হে আলী, তুমি একবার তাকাবার পর পুনর্বার তাকাবে না। তোমার প্রথম দৃষ্টিপাত ক্ষমার যোগ্য, কিন্তু দ্বিতীয়বার নয়। এক্ষেত্রে কুরআনে কালামের নিম্নোক্ত আয়াত প্রণিধানযোগ্য। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আল্লাহকে ভয় করো তাহলে পরপুরুষদের সাথে কোমল কণ্ঠে কথা বলবে না, তাহলে যার অন্তরে রোগ আছে সে প্রলুব্ধ হয়ে পড়বে। তোমরা স্বাভাবিকভাবে কথা বলো। সূরা আহজাব 32। অনেকেই বলতে পারেন যে আমরা প্রেম করলে তো স্বাভাবিকভাবে কথা বলবো, কণ্ঠ কোমল করব না।
তাদেরকে বলতে চাই, এই আয়াতের দ্বারা তাফসিরবিদগণ প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া অন্যান্য কথাবার্তা নিষিদ্ধ ঘোষণা করেছেন। যেমন আল্লামা আলুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভিন্ন পুরুষদের কথার জবাব দেওয়ার সময় তোমরা বিনয় ও নম্রতাপূর্ণ এবং নারীসুলভ কোমল ও নরম স্বরে কথা বলবে না, যেমন করে স্বয়ংপূর্ণ মানসিকতা সম্পন্ন ও চরিত্রহীনা মেয়ে লোকেরা কথা বলে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।